বুধবার মহাসমারোহের সূচনা হয় কুলতলি ব্লকের সুন্দরবন কৃষ্টি মেলার। বিগত চৌত্রিশ বছর ধরে চলে আসছে এই মেলা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। কৃষি প্রদর্শনী, নাটক, গান সহ একগুচ্ছ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার, কুলতলি ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য, কুলতলি পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ, পূর্ণেন্দু হালদার, বিমল মণ্ডল, হারমণি নস্কর, পঞ্চায়েত সমিতির সদস্য বামুনি সর্দার, পঞ্চায়েত সদস্য আবু বক্কর সর্দার, অর্জুন কৃষ্ণ বাইন, চন্দ্রকান্ত হালদার সহ একাধিক গ্রাম পঞ্চায়েত সদস্যরা ছিলেন। বিশিষ্ট শিক্ষক তপন মণ্ডল। ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে বার্তা দিলেন কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার।
আমার সত্যি খুব এই স্টার ক্লাব এবং কৃষ্টি মেলার আমি খুব গর্বিত। এখানে আমি প্রত্যেক বছর আমি নিমন্ত্রিত হয়ে আমন্ত্রিত গ্রহণ করে এখানে এই মঞ্চে আমি আসি। আমার সত্যি খুব ভালো লাগে। আমাদের কৃষি দপ্তর থেকে একটা কৃষি মেলা হতো, সেটাকে এখন আমরা সরকারি স্কিমটা করতে পারছি না বা জেলা থেকে সেইভাবে আমাদের সেই স্কিমটা বন্ধ হয়ে গিয়েছে। এই কৃষি মেলার উদ্যোগে এখানে বিভিন্ন এরিয়ায় থেকে চাষি ভাইরা তাদের স্বপ্নের ফসল তাদের যে বাগিচায় তারা তৈরি করে, এখানে তারা সেই স্বপ্নের ফসল নিয়ে আসে।
এক সপ্তাহ ধরে চলবে এই মেলা। বছর শেষে আনন্দ চেটে পুটে নিতে হাজির আট থেকে আশি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.